নমস্কার, আমি doctor Abhik Roy, consultant joint replacement surgeon, Bengal ফিউশনের চ্যানেলে আপনাদেরকে welcome জানাই। আমরা শুরু করছি আমাদের থার্ড এপিসোড বা তৃতীয় পর্ব, how to avoid total knee replacement, কিভাবে নি প্রতিস্থাপন এড়ানো সম্ভব। প্রিভিয়াস দুটো এপিসোড আপনারা হয়তো দেখে এসছেন যে প্রথম এপিসোডে আমরা ডিসকাস করেছি যে knee replacement কি আদৌ প্রয়োজন বা কেন করতে হয়। সেকেন্ড এপিসোডে আপনাদের আমি জানিয়েছি যে এটাকে কি আটকানো সম্ভব, হাঁটু ক্ষয়ে যাওয়া বা এই ব্যথা থেকে মুক্তির সহজ কি কি উপায় আছে। এবার এই এপিসোডে আমরা মেইনলি ডিসকাস করব যে হাঁটু ক্ষয়ে গেছে, অলরেডি কিছুটা অংশ হাঁটুর ক্ষয়ে গেছে, তাহলে কি করতে হবে, কি করলে আমাদের একটা পার্মানেন্ট সলিউশন সম্ভব knee replacement না করে। তো সেটার জন্য ফার্স্ট কথা আমাকে বলতে হবে যে আমাদের একটা নি জয়েন্ট বা হাঁটুতে কি কি থাকে বা না থাকে। একটা নি জয়েন্ট, এই দুটো হাড়ের মাঝের যে অংশটা, সেই জায়গাটায় আমাদের মেনিসকাস বলে এক ধরনের লিগামেন্ট থাকে, দুপাশে লিগামেন্ট থাকে, ভিতরে এসিএল পিসিএল থাকে, এবং এক ধরনের কুশনের মতো কাজ করা একটা জিনিস থাকে, সেটা কার্টিলেজ থাকে। এবং সবচেয়ে বড় কথা, আমাদের হাঁটুতে তিনটে কম্পার্টমেন্ট আছে। কি কি তিনটে কম্পার্টমেন্ট? একটা নর্মাল হাঁটুর যদি আমি ছবি দেখাই তাহলে বুঝতে পারবেন, এটা মিডিয়াল কম্পার্টমেন্ট, পায়ের মাঝের দিকের অংশ, এটা ল্যাটারাল কম্পার্টমেন্ট, পায়ের বাইরের দিকের অংশ, এবং এটা প্যাটলোফিমোরাল কম্পার্টমেন্ট, মানে আমাদের যে নি ক্যাপ বা মালাই চাকি বলি তার পিছনের একটা অংশ। এই তিনটে জায়গা নিয়ে আমাদের একটা নর্মাল নি তৈরি হয়। তো তাহলে ব্যাপারটা হচ্ছে আপনাদের জানতে হবে যে আমাদের আর্থ্রাইটিস বা এই হাঁটু ব্যথা শুরু হলে কি পুরো হাঁটুতে একসাথে ব্যথা শুরু হয়? না, পুরো হাঁটুতে একসাথে আমাদের ব্যথা শুরু হয় না। যাদের হাঁটুর ব্যথায় ভুগছেন তারা ভালো করে ভেবে দেখবেন, বা যাদের শুরু হয়েছে তারা, আমরা ব্যথাটা কিন্তু ফিল করি পায়ের মাঝের দিকটায়, হাঁটুর ভেতরের দিকটাতেই আমাদের প্রথম ব্যথাটা শুরু হয় অস্টিওআর্থ্রাইটিসে।
ঠিক পেশেন্টরা বা আপনারা ফিল করে থাকবেন যে আমার পায়ের এই জায়গাটাতে অসহ্য ব্যথা হচ্ছে, বা পায়ের পিছন দিয়ে এখান দিয়ে একটা টান ধরছে, পা সোজা করতে পারছি না, ভাঁজ করতে পারছি না, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলে ব্যথা হচ্ছে, হাঁটতে চলতে গেলে ব্যথা হচ্ছে। হ্যাঁ, আর্থ্রাইটিসটা শুরু হয় পায়ের ভিতরের দিকটাতে। ফার্স্ট আপনার পায়ের ভিতরের দিকটা ক্ষয়ে যাবে এবং সেই ক্ষয়ে যাওয়াটাকে যদি সেই সময় কিছু না করা হয় তাহলে ওটাই এগোতে এগোতে পায়ের পিছনের এই পিছন এবং অন্য একটা পাশে, মানে যেটা ল্যাটারাল কম্পার্টমেন্ট বলছিলাম, সেই জায়গাটাও ক্ষয়ে যেতে শুরু করবে এবং প্যাটেলোফিমোরাল যেটা আমি বলছিলাম যে মালাই চাকির পিছনে, সেই জায়গাটাও ক্ষয়ে যাবে। এইরকমভাবে আর্থ্রাইটিসটা এগোয়। তাহলে ইনিশিয়াল স্টেজে যে হ্যাঁ আমার হাঁটু ক্ষয়ে গেছে, মানে পায়ের ভেতরের অংশে আমার ব্যথা শুরু হয়েছে এবং ওইখানে পেন শুরু হয়েছে, তাহলে কি করলে পার্মানেন্ট একটা সলিউশন হবে যে যেখানে বেশি দিন আমাকে খাটে শুয়েও থাকতে হবে না, আমি আবার তাড়াতাড়ি কাজে ফিরে আসতে পারবো এবং আমার একটা পার্মানেন্ট সলিউশন চাই। এই জায়গায় এসে আমি আপনাদের আগের এপিসোডে শেষ করেছিলাম যে আংশিক হাঁটু প্রতিস্থাপন, হ্যাঁ ঠিক শুনছেন, পার্শিয়াল knee surgery বা ইউনিকম্পার্টমেন্টাল নি রিসার্ফেসিং বলা হয় এটাকে, UKR। এই আংশিক হাঁটু প্রতিস্থাপন করে আমরা ঠিক করে দিতে পারি। এবার আপনি জিজ্ঞেস করবেন যে ঠিক কোন অবস্থায় বা কোন কোন পেশেন্টের ক্ষেত্রে এই আংশিক হাঁটু প্রতিস্থাপনটা করা সম্ভব। প্রথম কথা আমি বলে রাখছি যে বয়স এবং ওজনটা কোনো ফ্যাক্টর নয়, বয়স এবং ওজনটা কোনো ফ্যাক্টর নয় আংশিক হাঁটু প্রতিস্থাপনের জন্য। নেক্সট আসছে যে আপনার হাঁটুটার নিচে যে একটা ফাঁক অ্যাপিয়ার করতে থাকে সেইটা কম হতে হবে, আমরা বলি মিনিমাম লেস দ্যান 15 ডিগ্রি, এবং আপনার যে হাঁটুটা খারাপ হচ্ছে সেটাও যেন লেস দ্যান 15 ডিগ্রি হয়। অবভিয়াসলি যদি একটা দিক খারাপ হয়ে থাকে, দুটো দিকে ইনভলভ না হয়ে থাকে হাঁটুর, এবং যদি লিগামেন্টগুলো ঠিকঠাক থাকে তাহলে দুটো দিক খারাপ হওয়ার প্রশ্ন উঠছে না এবং সেটা লেস দ্যান 15 ডিগ্রিই হবে, 15 ডিগ্রির উপরে এই বাঁকা ব্যাপারটা আসে না। সেই জায়গা থেকে আমাদের শুরু হচ্ছে আংশিক হাঁটু প্রতিস্থাপনের সার্জারি। তো আমরা দেখতে পাচ্ছি এটা একটা নর্মাল নি, যেখানে মিডিয়াল এবং ল্যাটারাল দুদিকেই দেখতে পাচ্ছেন, হাঁটুর ভিতরের দিক এবং হাঁটুর বাইরের দিকে দুদিকেই জয়েন্ট স্পেস দেখা যাচ্ছে। দাঁড়ানো অবস্থার এক্স রে দরকার আমাদের, ওয়েট বিয়ারিং এক্স রে, এবং প্যাটেলোফিমোরাল জয়েন্টও ঠিক আছে। এবার নেক্সট, যখন আমি বললাম যে হাঁটু ক্ষয়ে যাওয়া শুরু হয়ে গেছে, মানে মিডিয়াল দিকে হাঁটুটা খারাপ হয়ে গেছে, তখন কি রকম অবস্থায় আমরা পেতে পারি?
আপনি দেখতে পাচ্ছেন যে ঠিক পায়ের একটার সাথে একটা হাড় টাচ করে গেছে, বাইরের দিকটা ঠিক আছে। তাহলে আমাকে বাইরের দিকটায় যেখানে কার্টিলেজ ঠিক আছে, হাড় খাওয়া শুরু হয়নি, বা হাড়ের যে সব চেঞ্জগুলো হয়, মানে কার্টিলেজ খারাপ হওয়ার পরেও নেক্সট আমাদের যেটা হয় যে হাড়ের চেঞ্জ হওয়া শুরু হয়, সাবকন্ড্রাল স্ক্লেরোসিস হয় বা সিস তৈরি হয়, ছালা পকেট তৈরি হয়, সেই জিনিসগুলো হয়নি, এক্সট্রা হাড় গজায়নি, তাহলে এই অবস্থায় আমরা কিভাবে পার্মানেন্ট একটা সলিউশন পেতে পারি যে পুরোপুরি ঠিক হওয়ার? আপনি বুঝতে পারছেন যে দুটোর মধ্যে ডিফারেন্সটা, নর্মাল হাঁটু, দুটো হাঁটুর গ্যাপ আছে, এই হাঁটু একটা জায়গায় একটা ঠেকে গেছে, একটা হাড়ের সাথে একটা। হ্যাঁ, এই সময় গিয়ে আমাদের ইউনিকম্পার্টমেন্টাল নি রিসারফেসিং বা আংশিক হাঁটু প্রতিস্থাপনের জায়গা আসছে। সেটা কি জিনিস? সেটা এরকম, যেটা দেখতে পাচ্ছেন যে উপরে একটা মেটাল ক্যাপ দিয়ে দেওয়া হয়, নিচে একটা মেটাল ক্যাপ দিয়ে দেওয়া হয়, মানে যেই হাড়টা ক্ষয়ে যাচ্ছে, ঘষা লাগছে, সেই হাড়টা যেন আর ফার্দার ক্ষয়ে না যায় সেজন্য আমরা ক্যাপিং করে দিই। এটা অলমোস্ট ডেন্টাল ক্যাপিং, যাদের ডেন্টাল সার্জারি হয়েছে ডেন্টাল ক্যাপিং এর মতোই একটা ব্যাপার, যে আমরা উপর নিচে মেটাল ক্যাপ দিয়ে ওটাকে ক্যাপিং করে দিচ্ছি। মেটালটা কি? ক্রোম কোবাল্ট মলিবডেনামের অ্যালয় হতে পারে। আর মাঝে কি হতে পারে? মাঝে আমরা একটা আর্টিফিশিয়াল কার্টিলেজ, আর্টিফিশিয়াল কার্টিলেজটা কি? হ্যাঁ, এটা একটা ডিউরেবল প্লাস্টিক। খুব সহজভাবে বলতে গেলে এটা একটা ডিউরেবল প্লাস্টিক। কি সেটা হচ্ছে ultra high molecular weight polyethylene, যেটা আপনি দেখতে পাচ্ছেন যে এই ভিতরের এই সাদা জিনিসটা ultra high molecular weight polyethylene. এবং এটা কি করছি আমরা উপর নিচে এরকম মেটাল ক্যাপ বসিয়ে দিচ্ছি যেই জায়গাটা ক্ষয়ে গেছে, এবং এই আর্টিফিশিয়াল কার্টিলেজ বা এই কুশনটা মাঝে দিয়ে দিচ্ছি, যাতে আবার আগের মতো হাঁটুটা স্মুথ গ্লাইড করতে পারবে এবং আমাদের হাড়ে হাড়ে ঘষাও লাগবে না এবং আমাদের কোনো ব্যথাও হবে না। হ্যাঁ, আমি লাস্ট এপিসোডে যেটা নিয়ে ডিসকাস করছিলাম যে যদি হাঁটু ক্ষয়ে যায় তখন, হ্যাঁ তখনই এটা আমরা করতে পারি। কেন? কারণ আমি আগের যে কিছু কিছু প্রসেস বলেছি সেটা কার্টিলেজ যেটা নষ্ট হয়ে যাচ্ছে সেইটাকে অ্যাড্রেস করে না, সেটাকে ঠিক করে না। কিন্তু এই একমাত্র এই প্রসিডিওরটাতেই যেই জায়গাটায় কার্টিলেজটা ক্ষয়ে গেছে খুব আংশিকভাবে ছোটভাবে কেটে আমরা সেটাকে ঠিক করে দিতে পারি। এটাই ইউনিকম্পার্টমেন্টাল নি রিসারফেসিং বা আংশিক হাঁটু প্রতিস্থাপন সার্জারি, যেটা করলে আপনি পুরোপুরি হাঁটুর ব্যথা থেকে মুক্তি পেতে পারেন এবং উইদিন 24 আওয়ার্স আপনি হাঁটতে পারবেন এবং এক্সপেক্টেড যে 7 দিনের মধ্যে আপনি বাড়িতে উইদাউট এনি সাপোর্ট হাঁটতে পারবেন এবং 2 সপ্তাহের মধ্যে আপনি নর্মাল লাইফস্টাইলে আবার ফিরে যেতে পারবেন।
জিনিসটা খুব একটা পপুলারাইজড নয়, কারণ এটা বলতে পারেন যে এটা লার্নিং কার্ভটা একটু স্টিপ লার্নিং কার্ভ। এই জন্য হয়তো ইউনিকম্পার্টমেন্টাল নি রিসারফেসিংটা এখনও আমাদের দেশে বা আমাদের লোকালিটিতে এতটা পপুলারাইজড নয়। কিন্তু আমি অবভিয়াসলি আপনাকে বলবো যে যিনি এই ব্যাপারটাতে এক্সপার্টাইজ, তিনি এটার বেস্ট রেজাল্ট ওনার হাত থেকে আপনারা পেতে পারেন। আজকের মতো এটুকুই। এই ইউনিকম্পার্টমেন্টাল নি রিসারফেসিং সম্বন্ধে আরও ডিটেলে জানতে হলে আমাদের ডেসক্রিপশন বক্সে ক্লিক করবেন এবং দেখে নেবেন কিভাবে কোথায় যোগাযোগ করা যেতে পারে। নমস্কার।